আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে আমি মিসবাহ জামাল সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকের সংবাদ শিরোনাম: অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃঢ় সমর্থন একশো আটানব্বই বিশ্ব নেতার। অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছেন একশো আটানব্বই জন বিশ্ব নেতা। তাদের মধ্যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ বিরানব্বই জন নোবেল জয়ী রয়েছেন। মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন জানিয়ে বিশ্ব নেতাদের দেয়া এ সংক্রান্ত একটি বিবৃতি বুধবার প্রকাশিত হয়েছে। তাছাড়া যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ওয়াশিংটন পোস্ট পত্রিকায় পুরো পৃষ্ঠার বিজ্ঞাপন আকারে প্রকাশ করা হয়েছে। পাঁচ সেপ্টেম্বর সরকার পতনের এক মাস, পাঁচ সেপ্টেম্বর ছাত্র জনতার আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। সেই গণ অভ্যুত্থানের এক মাস পূর্তিতে বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আমাদের তরুণ বিপ্লবীরা দেশের মানুষের মনে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জাগিয়ে দিয়েছে তা পূরণে আমি প্রতিজ্ঞাবদ্ধ। শহীদদের আত্মত্যাগে উদ্বুদ্ধ হয়ে আমরা ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে চাই। যুক্তরাজ্য আওয়ামীলীগ এবং সকল শাখা অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলাদেশে মামলা, হামলা ও হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ আগামী নয়ই সেপ্টেম্বর দুটার সময় বৃটিশ পার্লামেন্টের সামনে অনুষ্ঠিত হবে। যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষে সকল নেতাকর্মীকে যথাসময়ে উপস্থিত থাকার অনুরোধ জানানো হয়েছে। সারা বিশ্বের নির্যাতিত মানুষের কাছে আজীবন অমর হয়ে থাকবেন দক্ষিণ আফ্রিকার সাবেক প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা। তার মতো হাতে গোনা কয়েকজন নেতা, তাদের মধ্যেও অন্যতম বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কারণে বাংলাদেশ আজ একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কিন্তু বাংলাদেশের মানুষের কি ভাগ্যে নির্মম পরিহাস, স্বাধীনতা পেয়েও তারা সঠিক স্বাধীনতার সুফল ভোগ করতে পারছেন না। দেশ স্বাধীন হবার পর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বিভিন্ন সময়ে দেশ শাসন করেছে ঠিকই, কিন্তু অনেক শাসক স্বৈর শাসক হিসেবেও পরিণত হয়েছিলেন বা হয়েছেন অতি সম্প্রতি। কিন্তু এখন শুধুমাত্র সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের উপরই নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ।
সিলেটের বিভিন্ন এলাকায় শনিবার সাত সেপ্টেম্বর সকাল আটটা থেকে বিকেল তিনটা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না বলে জানা গেছে। সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ এক প্রকৌশলী মোহাম্মদ তানভীর হায়দারের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এগারো কেভি আম্বরখানা ফিডারের আওতাধীন রাজারগল্লি, পায়রা, দর্শন দেউড়ি, সুবিদবাজার, ফাজিল চিস্ত, দস্তিদার, পুকুরপাড়, নুরানি, বনকলাপাড়া ও তৎসংলগ্ন এলাকাসমূহে বিদ্যুৎ থাকবে না শনিবার। প্রয়াত হেলথ সেক্রেটারি ফ্রাঙ্ক ডবসন স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। ব্রিটেনের সাবেক হেলথ সেক্রেটারি ফ্রাঙ্ক ডবসন স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয় নর্থ ওয়েস্ট লন্ডনের সুরমা সেন্টারে। স্বনামধন্য ব্রিটিশ সাবেক এমপি ও হেলথ সেক্রেটারি ফ্রাঙ্ক ডবসনের স্মরণসভায় অনেকে বলেছেন, তিনি ছিলেন বাংলাদেশি কমিউনিটির অকৃত্রিম একজন বন্ধু। তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের জারিকৃত রেড লিস্টে বাংলাদেশ এখনও আছে। বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র এখনও রেখেছে। দেশটির নাগরিকদের জন্য একুশটি দেশকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করে গত বারোই আগস্ট। এতে বাংলাদেশ সহ একুশটি দেশকে লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা জারি করার কথা জানানো হয়েছে। এটি হলো আমেরিকার সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদের এসব দেশগুলো ভ্রমণ না করতেও পরামর্শ দেয়া হয়েছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
LB twenty ফোরের সংবাদ শিরোনামে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এখন বেলজিয়ামে আছেন বলে একটি সংবাদ মাধ্যমে জানা গেছে। ক্ষমতাচ্যুত সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এখন সপরিবারে বেলজিয়ামে অবস্থান করছেন বলে নিশ্চিত হয়েছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন। সেখান থেকে তিনি নাকি ঢাকা ও চট্টগ্রামের তার ঘনিষ্ঠজনদের সাথে মোবাইলে যোগাযোগ করছেন। তার দেশ ছাড়ার ছদিন পর দোসরা সেপ্টেম্বর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়। অনুসন্ধানে আরও জানা গেছে, হাসান মাহমুদ এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যালেস্ট সিটিতে আছেন তার ছেলে ও স্ত্রী নুরান ফাতিমাকে নিয়ে।
বাংলাদেশে পানির ন্যায্য হিস্যা ও পানির বাঁধ ভাঙার দাবি নিয়ে ডুম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ করে দশটি ট্রাক নিয়ে ছাত্র জনতার একটি মিছিল কুমিল্লা হয়ে ত্রিপুরা অভিমুখে রওনা হয় বলে জানা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে এই লং মার্চ শুরু হয়। ঢাকার শাহবাগ থেকে গাড়ি বহর নিয়ে এই লং মার্চের মাধ্যমে শুধু শিক্ষার্থীরা তাদের দাবি জানাচ্ছে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি বাংলাদেশ ভারত সকল বাঁধ যাতে ভেঙে দিয়ে ন্যায্য পানি হিস্যার সুষ্ঠু সমাধান হয়, সেটাই তাদের মূল লক্ষ্য। লন্ডনে বিসিএর অ্যাওয়ার্ডস অনুষ্ঠান আঠাশে অক্টোবর থাকছে নানা চমকপ্রদ আয়োজন। বৃহস্পতিবার সেন্ট্রাল লন্ডনের একটি হোটেলে প্রেস কনফারেন্সে জানানো হয়েছে, আগামী আঠাশে অক্টোবর বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের সতেরোতম অ্যাওয়ার্ড অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ব্রিটেনে বাংলাদেশি কারি ইন্ডাস্ট্রির বৃহত্তম সংগঠন বিসিএ আনুষ্ঠানিকভাবে তাদের বার্ষিক অ্যাওয়ার্ড সেরিমনি চালু করেছে। বিসিএ সেক্রেটারি জেনারেল মিঠু চৌধুরীর পরিচালনায় ও B C A president Oli Khan M B E, chief treasurer Tipu Rahman এবং chef of the year convener Atik Rahman, press publication secretary councillor Naz Islam সহ অন্যান্য সদস্যরা প্রেস কনফারেন্সে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। আশা করা হচ্ছে প্রতিবারের মতো এবারও সফল ও সার্থকভাবে বিসিএ তাদের এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি আয়োজন করতে সক্ষম হবে। গত এক সপ্তাহে দেশের তিনশো মিলিয়ন ডলার রিজার্ভ বেড়েছে। সরকার পতনের পর দেশের প্রকৃত রিজার্ভের পরিমাণ নিয়ে জনমনে কৌতূহল আছে। এবার জানা গেল প্রকৃত রিজার্ভের পরিমাণ দেশের বায়ুযোগী বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ কত রয়েছে সে তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এ এইচ মনসুর। তিনি বলেন, আমাদের রিজার্ভের পরিমাণ বিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্য উস্কানিমূলক। বাংলাদেশকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্য এটি ইঙ্গিতপূর্ণ ও উস্কানিমূলক হিসেবে উল্লেখ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুক্রবার বিকেলে রাজধানীর রামপুরায় আমরা বিএনপি পরিবার আয়োজিত একটি অনুদান দেওয়ার সময় সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ কথা বলেন। লন্ডনে ফ্রিডম ফিফটি স্পোর্টিং ইভেন্ট অনুষ্ঠিত হবে আটই সেপ্টেম্বর। এটি একটি এক্সিবিশন ফুটবল টুর্নামেন্ট। খেলার স্থান Mabley Green Astro, Hackney, London E nine five H W. ইভেন্টের আয়োজক বিশিষ্ট ক্রীড়াবিদ ও কমিউনিটি ব্যক্তিত্ব ডক্টর জাকির খান সকলকে যথাসময়ে উপস্থিত হওয়ার বিশেষ অনুরোধ জানিয়েছেন। অনুষ্ঠানটি লাইভ ব্রডকাস্ট করবে এলবি টোয়েন্টি ফোর টেলিভিশন।
আজকের সংবাদ শিরোনাম থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।